আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের Partial Differential Equation বইয়ের চ্যাপ্টার 1-এর এক্সাম্পল 17 নিয়ে আলোচনা করব। তো আমাদের যে আজকের এক্সাম্পলটা আছে, এখানে বলা আছে যে নিম্নের সমীকরণ হতে ইচ্ছামূলক ধ্রুবক অপসারণ করে আংশিক অন্তরক সমীকরণ গঠন করো। তাহলে ইচ্ছামূলক ধ্রুবক আমাদের অপসারণ করতে হবে। ইচ্ছামূলক ধ্রুবক অপসারণ করে আমরা আংশিক একটা অন্তরক সমীকরণ নির্ণয় করব। ওকে, তো এই যে সমীকরণটা আমাদের দেওয়া আছে, তো প্রশ্নটা 2021-এ আসছে। তা আমরা যদি সমাধানের দিকে যাই, প্রথমে দেওয়া আছে দিয়েই সমীকরণটা উঠাই নেব। প্রথমে দেওয়া আছে দিয়ে কি করব, একটা সমীকরণটা উঠাই নেব। নেওয়ার পরে এই যে সমীকরণটাকে আছে, এই সমীকরণটার আমরা একবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব, একবার হচ্ছে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করে নেব। তাহলে আমরা যদি এখন এক্স এর সাপেক্ষে একে অন্তরীকরণ করতে যাই, তাহলে ডিজেড, এখন এই যে জেড কে নির্ভরশীল চলক বলবো এবং এক্স এবং ওয়াই কে হচ্ছে স্বাধীন চলক বলবো। জেড কি আমরা জানি যে জেড হচ্ছে নির্ভরশীল চলক, নির্ভরশীল চলক, আর এক্স এবং ওয়াই হচ্ছে স্বাধীন চলক, স্বাধীন চলক, ঠিক আছে। তাহলে এক্স ওয়াই কি, এক্স ওয়াই হচ্ছে স্বাধীন চলক আর হচ্ছে জেড হচ্ছে নির্ভরশীল চলক। তাহলে এখন যদি আমরা এর অন্তরীকরণ করি, তাহলে ডি জেড বাই হচ্ছে ডিএক্স। তাহলে এখানে দেখেন, প্রথমে যদি আমি এটাকে করি তাহলে এক্স স্কোয়ারকে করলে হচ্ছে টোয়াইস এক্স, আর এ কে করলে জিরো, আর এটা আমি রাখি দেব। এই আংশিক অন্তরক সমীকরণের অঙ্কগুলো করতে গেলে আপনাকে কয়েকটা জিনিস একদম মনে রাখতে হবে। সেটা হচ্ছে যে dz del Z by হচ্ছে del x, del x equal হচ্ছে পি, তারপরে ডেল জেড বাই হচ্ছে ডেল ওয়াই ইকুয়াল হচ্ছে কিউ। তো এই দুইটা জিনিস আপাতত মনে রাখেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তার মানে ডেল জেড বাই হচ্ছে ডেল এক্স ইকুয়াল হচ্ছে twice x y square plus b, এই del z by del x equal হচ্ছে পি। তাহলে আমাদের এই জায়গা থেকে del z by del x সমান হচ্ছে পি, আমি বসাই দিলাম, টোয়াইস এক্স আছে, ওয়াই স্কোয়ার প্লাস বি, এটা ঠিক আছে। এখন তাহলে এই যে টোয়াইস এক্সটা আছে, এটা এদিক কি আছে, গুণন অবস্থায় আছে, আমি এদিক নিয়ে আসলে কি হবে, ভাগ হবে, পি বাই হচ্ছে টোয়াইস এক্স ইকুয়াল হচ্ছে y square by y square plus b, এটা আমি 2 নম্বর সমীকরণ দিয়ে রাখি দিলাম। এখন আমরা যদি এই 1 নম্বর সমীকরণটাকে, এই যে সমীকরণটাকে এখন ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করি, তাহলে del z by del y পাবো, এটা জিরো, এটা জিরো, তাহলে ওয়াই স্কোয়ারকে করলে হচ্ছে টোয়াইস ওয়াই। তাহলে এখানে দেখেন প্রথমে এখন কি করব, এটা রাখি দিয়ে এই জায়গাটুকু করব ওয়াই যুক্ত পদকে, তাহলে ওয়াই স্কোয়ারকে করলে হচ্ছে টোয়াইস ওয়াই প্লাস বি কে করলে হচ্ছে জিরো, আর এই যে মানটুকু আছে এটা মান যা আছে তাই রাখি দেবো। এখন সেম প্রসেসে দেখেন এই যে twice y x square plus a, আর এই যে twice y x square plus a, আর এই যে del z by del y, del z by del y equal q, আমি এই কিউটা বসাই দিছি। তো বসাই দেওয়ার পরে এখন এই টোয়াইস ওয়াইটা আমি যদি কিউ এর সঙ্গে ভাগ করে দেই, গুণন আছে ভাগ হয়ে যাবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা আমি 3 নম্বর সমীকরণ দিয়ে রাখিয়ে দিলাম। এখন যে এই যে ওয়াই স্কোয়ার প্লাস বি এবং এক্স স্কোয়ার প্লাস এ এর মানটা যদি 1 নং সমীকরণে বসাই, বলেন তো এটা করার পিছনে কারণ হচ্ছে এইটা এবং এইটার একটা যে মান আমি তৈরি করছি, এই দুইটার মান কিন্তু আমাদের কোথায় আছে, এই যে 1 নম্বর সমীকরণে দেখেন আমি বসাই দিতে পারবো। তাহলে 1 নম্বর সমীকরণে যদি আমি এটা বসাই দেই, তাহলে দেখেন এখানে একটা মান বের হয়েছে কিউ বাই টোয়াইস ওয়াই আর একটা হচ্ছে পি বাই টোয়াইস এক্স। তাহলে পি আর পি কিউ গুণন করলে পি কিউ, টু টু গুণন করলে ফোর আর এক্স ওয়াই, তাহলে ফোর এক্স ওয়াই। এখন এই পি এক্স এর মানটা আমি যদি নির্ণয় করি পি এক্স, আর এইটা যদি এদিকে আসে তাহলে হচ্ছে ফোর এক্স ওয়াই জেড, যা একটি নির্ণেয় আংশিক অন্তরক সমীকরণ। এখন কথা হচ্ছে আপনারা হয়তো বলতে পারেন যে আমরা যে প্রশ্নটা একটু দেখলাম, প্রশ্নটা আমাদের কি বলা ছিল, প্রশ্নটার দিকে যদি একটু তাকাই, প্রশ্নটা আমাদের এরকম বলা ছিল যে নিম্নের সমীকরণ হতে ইচ্ছামূলক ধ্রুবক অপসারণ করে আংশিক অন্তরক সমীকরণ নির্ণয় করো। এখন এখানে ইচ্ছামূলক ধ্রুবকটা হচ্ছে এ আর হচ্ছে বি। তাহলে আমাদের অ্যান্সারের মধ্যে একটু যদি আমরা তাকাই, অ্যান্সারের মধ্যে দেখেন এ আর বি কিন্তু নাই, তাহলে পি কিউ ইকুয়াল হচ্ছে ফোর এক্স ওয়াই, তার মানে এ বি এখানে নাই, যা একটা নির্ণেয় আংশিক অন্তরক সমীকরণ। তাহলে এই প্রশ্নটা সারমর্ম কি? এই প্রশ্নটা সারমর্ম এরকম যে প্রথমে আমরা একটা সমীকরণ লিখব, সমীকরণটা লেখার পরে ওই যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণকে একবার এক্স এর সাপেক্ষে একবার ওয়াই এর সাপেক্ষে তৈরি করে আংশিক অন্তরীকরণ করে দেব। করে দেওয়ার পরে এখানে যেহেতু এক্স স্কোয়ার প্লাস এ এবং ওয়াই স্কোয়ার প্লাস বি আছে, তাহলে আমি যদি এক্স স্কোয়ার প্লাস এ এবং ওয়াই স্কোয়ার প্লাস বি এর একটা মান নির্ণয় করতে পারি, তাহলে আমি এই 1 নম্বর সমীকরণে বসাই দিয়ে সমীকরণটা তৈরি করতে পারবো। তাহলে সেম প্রসেসে আমরা জাস্ট ওয়াই স্কোয়ার প্লাস বির মান নির্ণয় করছি, এক্স স্কোয়ার প্লাস এর মান নির্ণয় করছি। নির্ণয় করার পরে এই 1 নং সমীকরণে আমি মান দুইটা বসাই দিয়েছি, সমীকরণটা পেয়ে গেছি। এই হচ্ছে আমাদের সমাধান। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।